হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সৌমি, আমার সাথে আছে আজকে
ঢেঁড়স পাওনি?
না, ঢেঁড়সটা হয়নি এখানে
আরও একটি নতুন ব্লগ। আজকে তোজো
ঢেঁড়স হলে ঝোল
দেখতে।
টিচার এসেছে,
খেতে
আচ্ছা ঠিক আছে, আমি গৌড়াতে দেখছি, হয় আড়াইশো দিয়ে দিতে হবে।
তাই মা এখানে সবজি কাটছে, এখানটায় বসে আছি। আর বাবা এই মাত্র বাজার করে নিয়ে আসলো, কত দেখো সব কিছু সবজি নিয়ে এসেছে।
এতে একটু গাজর দিই।
আচ্ছা, দুটো লেবু দাগিয়ে দিয়েছে, ওই দুটো আগে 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 খেয়ে নিতে বলেছে।
এই তো এখানে দু তিনটে লেবু আছে, কেটে ফেলবে আজকে।
এই চার,
আজকে আলু পটলের তরকারি হচ্ছে, ঝোল হবে, মাছের ঝাল হবে। আমাদের তো সব হয়ে গেল, ভাইয়ের ভাই কি খাবে, ভাইয়ের কি হবে?
ও পটলের তরকারি, হ্যাঁ ওইটা দিয়ে খেয়ে নেবে।
শুধু পটলের তরকারিটা খাবে।
এইটা আজকে কেটে দিবে, এইটি এই যে মুখটা, এইটা থাকবে।
ও পটলের ঝোলে ওই ডিমটা ওই নুন তেল দিয়ে ভেজে ঝোলে ডুবিয়ে দেবে, শুকনো খাবে না, ঝোলে ডুবিয়ে দেবে, ও খাবে।
যদি এই দেখো, এই দুটোর হচ্ছে আগে দেখে খাবে,
হুম, পরশু বলি ভাজা রাখতে, ভাজা রাখলেও বলে না।
না না, ও আং মাং বকলে কি হবে, তুমি তো শুকনো রাখলে, ওটা আমি তরকারিতে ডুবিয়ে দিতে বলেছিলাম।
এই দুটো আলাদা।
কালকেও তো বড়টা ছিল না, এইটাই
কাঁটাগুলো একবারে।
না, তার থেকেও এটা বড়।
বড়।
হুম, আর এক কাচারই হয়।
তুমি যা তুলছো মাছটাকে আর খুঁজে পাওয়া যাবে তো?
ঠিক আছে, হয়ে গেছে।
মাছটা নিচের দিকে পড়ার জায়গায় আকাশে উড়ে যাবে।
এই ঘাট তুলে খেচ্ছে,
হুম, কাল যখন কাটছি তখন একটু লড়ে উঠলো কই মাছের জান।
ওরা কই মাছের জান, ওরা ঠিক
হুম, এই বালতি ফালতি
একটু হা খেলে ও আবার
কাটার সময়ও একটু নড়বে, আর কড়া কড়াতে দিলেও একটু নড়বে।
রাখো না, সে লাফি লাফি চলে যাবে বলে তুমি বালতিটাই তুলে রাখো। আও হাতে লেগে যাচ্ছে আটাটা,
তুই আমার আগে খেতে বসে পড়লি? আজকে মুড়ি খাবারের মা করেছে মুগ কলাই সিদ্ধ, রাঙালু আলু দিয়ে। কি হয়েছে আজকে? কলাই সিদ্ধ দিয়ে দাও,
পাতলা হয়ে যাবে যদি আটা। এই কটা আছে
পাতলা হবে, ময়দা নাই দিয়ে দেবে।
না, ময়দা ময়দা না।
গরম নাকি?
হুম, ছাড়ুন।
আজকে মা বানাচ্ছে রাঙালুর পরোটা। তো এত গরম, আবার দুপুরবেলা তোজো ঘুমাতে পারে না, আর কাউকে ঘুমাতেও দেয়নি। দুপুরবেলা এখন বাজে সাড়ে চারটে, দিদাকে তুলে দিয়েছে যে কখন পরোটা করব। তো নিজেও ঘুমায়নি আর কাউকে ঘুমাতেও দেয়নি।
দাঁড়ান, যাচ্ছিস ওখানকে।
চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের একটা ব্লগে।